তোমায় মত
কি স্বপ্ন সত্যি হয়েছে বা?
মামি বুঝতে পারোনি, মামি মন্ত্র শ্রবণ করবে। ওই যে নামা হয় মামি কাকের কলসি আলি
যদি ভাঙতে বুঝা পাবো।
ওই ওই নামা হাও মামি কাকের কলসি আলিঙ্গ হব হয় হয়। তোমার চন্দ্র দেখিয়া মামি নাই রে। এই মামি, আচ্ছা নামা তোমার কাকের কলসি দেওয়া আলিঙ্গন, আর তোমার চন্দ্র রূপ দেখে আমার তীর মেরে দেবো।
সেরকম করতে গেছো আগে ছাটাং পাটাং ছাটাং পাটাং। কি ব্যাপার তোর ব্যাপারটা কিতে? ঠান্ডা মাথায় বলো তো কি হয়েছে তোমার?
ও মামি এখনো বুঝতে পারোনি?
না গলে কাকা বলতে রে নিজে ছুয়া। তুমি কি হয়েছে বলো বাবা, প্রকাশ করে বলো।
ও প্রকাশ করে বলতে হবে।
আচ্ছা বলো।
ওরে যে ইয় ওরে ওই ওগো মামি ইয়া বিষয়
কি আছে যারা দেখি তো
ও মামি যে ইয় ওরে ওই ওগো মামি ইয়া বিষয়নে
পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দিলে হবে।
শিহ দেব ইয়া স্বপ্ন মামি
যারা দেখিয়ে না ভালো জিনিস না দেখলে
এই মামি, আরে যে ওখানে গো মামি গেছি শিওরে, আর শিওরে বসে স্বপ্ন তুমি মামি দেখতে পেলে।
অন্য কিছু আছে
আমি তোমার স্বপ্ন দেখেছি, আজকে বলেছি।
অবশ্যই অবশ্যই।
ওইখানে কি কি আছে
পড়া
বাড়ি যাবো
আমার মুখে লজ্জা
ওইখানে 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 ওইটা দেখি
ওরে
কেন
তুমি এরকম মানুষের সঙ্গে করো না কিন্তু, নাহলে মাথা ফাটিয়ে দিব একবারে।
আমার মাথা ফাটিয়ে দিবে? তুমি বেশ মামি, আর তোমাকে ফাটিয়ে দিতে হবে না, বললে পাঠিয়ে দেবো। তুমি বেশ মামি, ও মামি কেন হ্যাঁ কেন করো মামি যে এত কথা?
তোমরা নাই বলো।
ও মামি কেন হল হেন মামি গে এতই কথা হায় হায় হায়। ও মা মামি
কিরে?
আর কেন এরকম মামি এত বলছিস তোমার উপর দিকে আমার হেল দৌড়িয়ে।
এই বাবা লক্ষাই, তুমি কেন মুখকে ছিল? আমি তোমার মামিমা, আমার সঙ্গে এরকম অনাচার করো না তুমি। আমি তোমার মামিমা বাবা, আমার সঙ্গে এরকম করতে নয়।
তাই নাকি মামি? মামি আজ যখন আমি স্বপ্ন দেখেছি সেই মোতাবেক বুঝতে পেরেছি হয়তো তুমি আমার মামি হবে, কিন্তু আমরা ধরতে পারলাম না কোথাকার মামি।
তাহলে বলতেছি শুনবে কান। এবার উদানের লক্ষ্য
তাই নাকি?
আমার স্বামী
সেই মামি
উদানের লক্ষ্যপতি তিনি আমার স্বামী, তোমার হয়ে মাতুল বংশ বা মুখে তোর মামি।
বাবা আমি চমৎকার মামি, আমার মনে সাজ ছিল, সাজ জেগেছিল যে আমি আমার মামিকে দেখবো। মামি যেহেতু সম্পর্কে মামি হবে, তোমার ভাইনা ছোট প্রণাম দিও।
কল্যাণ হোক, তোমায় নমস্কার দিয়ে তিরস্কার জানতে হবে না।
কেন মামি?
বেয়াদব ছেলে, লংসের ছেলে, ইডিয়েট ছেলে, বেয়াদব ছেলে।
হ্যাঁ মামি, তুমি হয়তো জানো না যে মামির সঙ্গে সহ্য প্রেম করা যায়। মামি
মামির সঙ্গে প্রেম করা যায়? কোথায় দেখেছো মামির সঙ্গে প্রেম করা যায়?
আমি তোমাকে শাস্ত্র প্রমাণ করে দেবো মামি, অবশ্যই।
ওমা তাই? আচ্ছা বলো দেখি, কে করেছিল মামির সঙ্গে প্রেম?
তুমি বেশ মামি মধ্যে শ্রবণ করবে ওই যে মামির সঙ্গে প্রেম করেছে, মামি মামির সঙ্গে প্রেম করেছে নন্দের কানা, আয়া হায়া হায়া রাধা কৃষ্ণ। এই মামি আজ মামির সঙ্গে প্রেম করেছে আমার শ্রীনন্দের কানাই, আর রাধা কৃষ্ণ প্রেমের কথা আমি শাস্ত্রে খুঁজে পাই।
কি বাবা বাবা ভাই, রাধা কৃষ্ণ করেছে তাই হয়েছে লীলা, আমরা করলে হবে বিলা গাথা।
মামি তাই নাকি? আজ হোক নীলা হোক মিলা সেটা আমি বুঝি না, বলো তো তুমি আমার সহ্য প্রেমের কথা দেবে কি না?
দেবো না, আমার জীবন বেঁচে থাকতে আমি তোমার প্রেম আলিঙ্গন দেবো না। আমি সরোবরে যত করাচ্ছি, আমার জীবন যদি বেঁচে থাকে আমি তোমায় প্রেম আলিঙ্গন দেবো না বাবা লক্ষাই, দেবো না।
মামি তাই নাকি? তুমি বেশি মামি, তুমি হয়তো জানো না, আজ আমিও যতক্ষণ এই সরোবরের মাঝে আছি আর আমার জীবন যতক্ষণ বেঁচে আছে আমি তোমাকে কখনো ছাড়বো না মামি।
কই রে, এখনো যান নাই? এক যায় না জানলে মুখ দিবে না দেখি আছে।
ইয়ে মূলা তারাই কইলে হই। বাবা লক্ষাই, আমি তোমায় কি বলতেছি জানো?
বলো।
ও এবার কোহলা আবার দেখা দিনা পাতের নাই রে ভাই রে। ওই এবার কোলা আবার দেখা দিনা পাতের নাই রে।
ওরে বড় বাড়ি দাঁড়ে গাদা পাতার হয় না দু আইঠে মতো ভোকর পড়ালে এক পায়ে বড় আছে।
ধরো দা দেখি কি কি আছে। টাকা দেই
বললে মামি,
দেখি
মুই দে আই বায়া।
তাই নাকি? বেশ মামি, তুমি হয়তো জানো না যে তোমার এই ছোট্ট ভাইটা তোমার কাছ থেকে কি আশা প্রয়াস করে মামি,
পারবে না রান্না।
কি আশা করছি বা বলো।
সেটা বুঝতে পারনি? ওই যে মাহাতুল বংশের একটা মামি সুনারী সমান, মামি মাতুল বংশের একটা মামি কে সুনারী সমান, হায়া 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 তোমার প্রেমে ঝাঁপ দিয়া ঘুরবো। এই মামি, আজ মাতুল বংশের একটা যেমন সুধার সমান, আজ তোমার প্রেমে ঝাঁপ দিয়ে আমি
খবরদার পুরো দশ তোমার মাথাটাই খারাপ। এই বাবা লোক খাই বুঝতেছো না তোমায় কি বলতেছি?
কেন কি বলতে চাচ্ছ?
এই বেয়াদব ছেলে, আমি যে তোমার মামিমা হব, তোমার লজ্জা করে না আমার কাছে আসতে?
তাই নাকি? তুমি মামি হবে সেই সম্মানটুকু আমি তোমাকে প্রণাম দিয়ে দিয়ে দিয়েছি।
সম্মান দিয়েছো আমায় তুমি।
অবশ্যই বলো।
আমি তোমায় কি বলতেছি জানো? আমি তোমায় বলতেছি ওই না বড় হেরা বড় ডালত ধরে
তাই
ওরে বড় হেরা মুখ গিয়া বড় ডালত ধরে আর সাবানে পতঙ্গের হারাতে ডাক গিয়া পড়ে।
তাই নাকি মামি?
তুমি তো একটু সাবার পতঙ্গ আমার কাছে এসেছো
আজ তুমি আমাকে সামান্য পতঙ্গ বলে তিরস্কার করলে।
তো কিতে তুইতে
বেশ মামি, তুমি জানো না যে তুমি হয়তো পতঙ্গ দেখেছো, আবার বিশাল বৃক্ষ দেখেছো, সে বৃক্ষ কাটা যন্ত্র হয়তো এখনো দেখোনি।
কোন যন্ত্র বাইর করাবো তুই তাকে?
অবশ্যই
কোন যন্ত্র বাইর করাবো তুই তাকে?
অনেক বড় যন্ত্রণা আছে মামি।
কি রে
ওই যে খাটো খুঁটো পুরো মামি বিশাল বৃক্ষ ঘাড়ে,
বাড়ি থেকে রে
ও মামি খাটো খুঁটো কুড়াল যেমন বিশাল বৃক্ষ ঘাড়ে, বিশাল কোমরে হস্তিত্ব তাই করে। এই মামি, তুমি কুড়াল দেখেছো?
দেখিছু দেখেছি বাবা, ছোট্ট।
কতটুকু দেখেছো মামি? ছোট।
হ্যাঁ,
সে কুড়াল কত বৃক্ষ গাছকে কাটতে পারে,
বড় বড় গাছকে গ্রাস করতে পারে।
তাই নাকি মামি? তুমি বেশি মামি, তুমি হয়তো জানো না, আজ আমি তোমার এই ছোট্ট ভাগনা তোমাকে চন্দ্র সূর্যের মতো গ্রাস করবো।
ও তোর কথা শুনে একলা পনেরো যাবো জুড়াই যাচ্ছে। বাবা লোক খাই, আমি তোমায় কি বলতেছি তুমি মন দিয়ে শ্রবণ করো, তারপর আমাকে বলবে।
ওই শুনলে কি
আমি তোমায় কি বলতেছি জানো?
বলো
আমি কি বলতেছি শোন।
বলো না।
ওই এবার তোকে না দেখ ঘুরে ভাগি না বালকের মতন হয়। ওই এবার তোকে না দেখ ঘুরে ভাগি না বালকের মতন।
রাখিতে পারে তাহার আর তোকে না দেখো রে ভাগিনা ওই বালকের মতন, আর তুমি কি রাখতে পারো আমার এই হন যৌবন? তোমার মামা ধরে রাখতে পারেনি, আর তুমি
মামি, আজ তোমার এই যৌবন খানা নিয়ে এত অহংকার, তুমি বিশ্ব মামাই মামি, তুমি হয়তো জানো না আজ তোমার এই যৌবন খানা তোমার ভাগিনা কি করতে পারে,
কি করবে তারা?
নোড়ানড়ি করলে
কি করতে পারে সেটা জানো না।
জুলুম জুলুম কথা খালি তাবলায়
তোমার রোজ হুমকি মামি খাবো না বিলাবো,
নড়ানড়ি করলে নড়ানড়ি করলে
ওই আজকে তোমার রোজ হুমকি মামি খাবো না বিলাবো। নারী আসতো জৈবন ভান্ডারের অংশ। এইভাবে আজ তোমার এই যৌবন খানা আমি খাবো না বিলাবো, ও নারী আসতো।
তোর কথাটা শুনে আমার কালে একদম টাটা হইয়া যাচ্ছে। ওরা তো খুব পারে ভাই।
মামি, আজ আমি বলতেছি সোজা আঙুলে ঘি উঠবে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কি হবে টানা করে ঘি উঠাতে হয়, সেই কৌশল তোমার ভাগিনা জানা আছে।
কেন করে
করা যাবে না, মানুষ
আজ যদি তুমি স্বেচ্ছা প্রেমালিগুণ না দিলে, হস্তে রয়েছে আমার ধনুর্বাণ, আজ তোমার হস্তে রয়েছে মেটি কলস,
তোমার বংশটা কি তা থতলা তোর নাকি তাই থতলা থতলা কথা তোর।
ওগালকায় মোবাইলটা নেই পানি আনি একদম
আমার তোমার
বলে এটা ভাঙবে তোর বাপ চোদ্দ গোষ্ঠী পারবে, তোর বাপ চোদ্দ গোষ্ঠী তুই করে
ক্যামেরাম্যান ফোকাস করো।
তুমি বেশ মামি, আমি দেখবো তোমার এই মেয়েটা কলস সেটা কিভাবে রক্ষা করো।
কেমন ভালো
আজ আমার লক্ষ্য থাকবে তোমার চাঁদ বদন মুখের দিকে, আর আমার
দিনে দিল না আমাদের হামিদে।
দেখবি আরো হয়েছে।
লক্ষ্য থাকবে তোমার কাছের কলসের দিকে।
বাবা কলসি ভাঙিব, এটা ভাঙতে পারবে না তুই, এখানে ভরা জল রয়েছে, এটা তুই ভাঙতে পারবে না।
অবশ্যই। কেন তাই নাকি মামি? সেখানে জল থাক আর অন্য কিছু থাক, তবু তোমার এই মেয়েটা করলে আমি ভেঙে তোর মাফ করবো। ওরে মামি, তোর কাছের কলস,
ও মা,
ওরে মামি তোর কাছের কলস, মামি তোর কাছের কলস।
তালটা ঘুরবে দিই না।
তাই মামি, কাছের কলস মামি তোর কাছের কলস, তোর ভরা হায় হায় না সহে না সহে না সহে
পরে
আরে দেশি পাপড় গেলা একখান আনিবা কয়েল।
কি আনবি কি আনবি?
ও ঢিলা বাবুর আর না হয়।
এই মামি, আজ মধুর না শুনবো আর কাজের করে আমি।
বাবা লখাই, কি করলে তুমি? আমার কলসখানা ভেঙে চুরমার
ভেঙে চুরমার করেছি।
না, তোমরা এখানে কি করে ও ভাগিনা, মাটির কলসটা ভাঙিয়া ভাগিনা মোর করিল।
জানি গেছিল
তাই নাকি
ওরে মাটির কলসটা কাটে ভাগিনা মোর করিল।
কি আনে
দেখি তোর মন্ত্রী মারা
ওকে দেখলি করলা ইঙ্গান পা মুই বাসা মুই বাসা হাতে একখানা কা
পাপড় ছোট পাপড় গুলা বড় পাপড় গুলা ছোট ছোট টাকা লাগাইছে বলে কি রে হলে আনবে
আমার কলসি ভাঙিয়া লখাই মোর করিল কি ভিজা বছরে দেখিয়া তোর মন্ত্রী মারা।
অবশ্যই মামি, আজ তোমার অবস্থা
ছোট পাপড় গুলা বেশি পাপড় গুলা
লাই অনেক বেশি বাবর গলাই।
শুনে আমার মনে হাসি পাচ্ছে।
যা টাকা লাগিলে জোড়া দিয়ে আনি।
ও মামি, মাটি হির কলসটা ভাঙ্গিয়া মামি রে, ওই আমি পাইলাম।
ওই জোড়া দিয়ে অনেক একখান করে চেরা বাজাও নিস, একখান করে চেরা বাজাও নিস, একখান পাপড় আর একখান চেরা বাজা।
ও মামি, মাটি হির কলসটা ভাঙ্গিয়া মামি রে, ওই আমি পাইলাম সহব হয় হয়। ও মা, না হরণ করবো মামি, কিন্তু কমরে তখন। এই মামি, এই মামি, আজ তোমার এই মাটির কলস ভাঙ্গিয়ে আমি লক্ষাই পাইলাম, আর তোমাকে না হরণ করবো, কিন্তু তুমি তল আমি চলে এসে বলছি।
কি রে
এই মামি চলে এসো।
ওই ভাত থাকে থাকে
এই মামি, এই মামি, বলছি চলে এসো।
এলা হাফিলে হবে তুই একনাও গাবি নেই তুই বুঝা পাবো। তুই স্কুল কুটো আছে তিন দিন তো। হ্যাঁ বাবা খাই, তোমায় কি পেকালিং মান দেবো?
কেন? অবশ্যই দিতে হবে।
কি হয়েছে পাপড়ে নিয়ে এসে গেল
বড় ছাদ জেগেছে তোমার মনে,
অবশ্যই মামি, আমার সহ্য হচ্ছে না।
তোর মনটা বাদুনের বাড়িতে
ঘুর বাসা নেই
এই ডেকা খান মই নিবে না
ঘোড়া দিলে মোর বারো অবস্থা হবে।
প্রতিপদ থেকে প্রতিপদ
মামি, আমি দেখবো তুমি
এ ভাঙা
এটা ভাঙা খান হয় খাবে
নিজেকে কিভাবে রক্ষা করো।
আজ ভাঙা গান কেনে
তুমি হয়তো তোমার ভাগিনাকে এখনো চিনো না, তোমাকে আমি চিনিয়ে দেবো মামি।
পলিথিনটা নে
বেদামের মা
খাবে নাকি রে?
ও করি না
বলবো না, আমি দেখবো তুমি নিজেকে কিভাবে রক্ষা করো।
বেদামের মা ও বা ও বা ও
কি
ঝিঙ্কলে মুই পারু না, মো দিন কালে উল্টাই দিন কালে। বাবা লোক খাই, বাবা লোক খাই, তুমি তো নতুন ভ্রমর, ফুলের মতো খাওয়ার জন্য মন খানা বাবা তোমার বাগান দেখতে দিচ্ছি।
কেন মামি? অবশ্যই ছটফট করছে মামি। ও তাই নাকি মামি? তুমি বেশ মামি, তুমি আমার মামি হও আর আমি তোমার ভাগিনা।
কি কি বকেছে কি?
এই প্রত্যেকদিন জমা করেছে, একদিন জমা করেছে তুই দিনে খোয়া একদিন
আর তুমি আমার মামি হয়ে যদি আমাকে বাগান দিতে দেখিয়ে দিতে পারো, তোমার সাথে ছেড়ে দেবো।
ইস,
প্রত্যেকদিন জমা প্রত্যেকদিন খাবো।
মামি
এই খাবে বলে।
এই মামি, আমি দেখতে ফুল পেলাম না মামি।
তোর কপাল ভালো আগে আসলে বুঝে পারবি না।
একটু ভুল পেলাম না মামি।
তোমার আসবে। আচ্ছা, এডি এডি
আচ্ছা ঠিক আছে। এই মামি, সহ্য হচ্ছে না মামি।
হুম।
মামি, আজও সহ্য হচ্ছে না মামি।
ওই আমি তোমার ওই আমি তোমাকে ফুলের দেব
ও বাবা নিকার।
ফুলের তোলে গো।